স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছোট গল্প ছক্কা মিয়ার টমটম। এ মুলুকে রাত বিরেতে বাস ফেল করলে ছক্কা মিয়ার টমটম ছাড়া আর উপায় ছিল না। ঝড় বৃষ্টি হোক, মহাপ্রলয় হোক, রাতের বেলা ভীমপুর গদাইতলা 10 মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায়, ছক্কা মিয়ার টমটমের দেখা মিলবেই মিলবে। অন্ধকারে ঝড় বৃষ্টির মধ্যে প্রথমে ঠাহর করতে হবে এক চিলতে টিমটিমে আলো, তারপর আলোটা এগিয়ে আসবে আর এগিয়ে আসবে। মেঘের ডাকাডাকি যতই থাক, কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ। বিদ্যুতের আলোয় হঠাৎ চোখে পড়বে কালো এক এক্কা গাড়ি, তেরপলের চৌকা একটা টোপর চাপানো, সামনে কালো এক মূর্তি আর নড়বড় করে দৌড়ানো এক টাট্টু। মুখে কিছু বলার দরকার নেই, ছক্কা মিয়ার টমটম সওয়ারি দেখা মাত্র থেমে যাবে। তখন এক লাফে পেছনের তেরপল সরিয়ে চৌকার টোপর ঢুকলেই নিশ্চিন্ত। এবার টলতে টলতে চলতে থাকবে ছক্কা মিয়ার টমটম। টমটম কথাটা এসেছে ইংরেজি ট্যান্ডেম থেকে, যে গাড়ির সামনে কয়েক সার ঘোড়া যেত। কিন্তু ভীমপুরে ছক্কা মিয়ার এক্কা গাড়ির ঘোড়া মোটে এক, তবু আদর করে লোকে নাম দিয়েছে টমটম। ছক্কা মিয়ার চেহারাটা কিন্তু ভারী বদরাগী, ঢ্যাঙা টিংটিঙে রোগা, একটু কুঁচো গড়নের, লম্বাটে মুখের বাঁকানো নাকের তলায় পেল্লায় গোঁফ, চামড়ার রং রোদ পোড়ার তামাটে। তেমনি তার টাট্টুও, যেমন মনিব তেমন ঘোড়া, হাড় জিরজিরে লম্বা গড়ন, ঠ্যাং চতুষ্টয় যেন চারখানি কাঠি। মাথাটা দেখে সময় সময় ঠাহর করা কঠিন এই প্রাণীটা সিঙ্গি না প্রকৃত একটা ঘোড়া। রেশাধ্বনি করলেই পিলে চমকে ওঠে। ভীমপুরের বাজারে তাবৎ নেড়ি কুকুর দিশেহারা হয়ে পালিয়ে যায় লেজ গুটিয়ে। লোকজন আজকাল রাস্তা চলতে বাস রিক্সায় পছন্দ করে। ছক্কা মিয়ার টমটম চড়লে হাড় মাংস দলা পাকাতে থাকে বলেও না, কালের রেওয়াজ আসলে। কিন্তু ওই যে বলেছি, রাত বিরাতে বাস ফেল করলে তখন আর উপায় কি? ছক্কা মিয়া এটা বুঝে এবং তাই দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলে চড়িয়ে বেড়ায়। রাতের বেলা ছোট্ট বাজারের চৌরাস্তার শিরিষ গাছের তলায় ঘাপটি মেরে বসে থাকে, পাশেই টমটম রেডি। সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোট মামার সঙ্গে আসছি। মাঝপথে একখানা ট্রেন দাঁড়িয়ে রইল তো রইল, আর নড়ার নাম নেই। ব্যাপার কি? না, আগের স্টেশনের মালগাড়ি রেল লাইন। বেলা গড়িয়ে সন্ধ্যা হলো। তারপর যখন ট্রেনের চাকা গড়ালো, ছোট মামা বেজার মুখে বললেন, বরাতে আবার হতচ্ছাড়া ছক্কা মিয়ার টমটম আছে। ইস!
কিন্তু ওই টমটমে কখনো চাপিনি, তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল। বললাম, খুব মজা হবে তাই না ছোট মামা? ছোট মামা দাঁত মুখ খিচিয়ে বললেন, মজা হবে, বুঝবে ঠেলাটা। ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে। দেখলাম ছোট মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন। একটু পরপর বলছেন, খুব ঝড় বৃষ্টি হবে, কার মুখ দেখে যে বেরিয়েছিলাম। বড়দা অত করে বলল, তবুও থাকলাম না। ছ্যাঃ, আমার কি আক্কেল। ভীমপুর স্টেশনে যখন নামলাম তখনও কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই। রাত প্রায় ১টা বেজে গেছে। বাজার নিশুতি, চৌমাথায় শিরিষতলায় গিয়ে দেখি ছক্কা মিয়ার টমটম দাঁড়িয়ে আছে। বলা কওয়া নেই, দরদস্তুরও নেই। ছোট মামা টমটমের পেছন দিকে তেরপল তুলে ঢুকে ডাকলেন, হাঁ করে দেখছিস কি, উঠে আয়, এক্ষুনি এক গাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে। ভেতরে খড়ের পুরো গাদার উপর তেরপল পাতা, কেমন একটা বিচ্ছিরি গন্ধ, অন্ধকারও বটে, যেন এক গুহায় ঢুকেছি। সামনের সারি গিয়ে ছোট মামা পর্দাটা ফাঁক করে রাখলেন। একটু পরে আরও জনা দুয়েক লোক ভিতরে ঢুকে পড়ল। সে এক ঠাসাঠাসি অবস্থা। আর তারপরেই আচমকা চিক্কুর ছেড়ে মেঘ ডাকল এবং শনশন করে এসে গেল এক জোরালো ঠান্ডা বাতাস। ছোট মামা বললেন, ওই যে বলেছিলাম না, হলো তো। ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করলেন, আরাম করে বসুন বাবা মশাইরা, এবার রওনা দিব। তার ঘোড়াটাও মেঘের সঙ্গে পাল্লা দিয়ে চি চি করে ডাক ছেড়ে যখন পা বাড়ালো, তখন টের পেলাম কেন ছোট মামা বাপরে বলে মুখখানা তুম্ব করেছিলেন। সত্যিই তো হাড়গোড় ভেঙে যাওয়ার অবস্থা। বাইরে হাওয়ার হইচই আর মেঘের হাঁক ডাক যত বাড়ছে, ছক্কা মিয়ার ঘোড়াটাও ততই যেন তেজি হয়ে উঠছে। একটু পরেই চড় বাড়িয়ে বৃষ্টির ফোঁটা টোপরের তেরপলে পড়তে শুরু করল। ছোট মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন। আমি তখন অবাক। ছক্কা মিয়া যে বাইরে বসে চাবুক হাঁকাচ্ছেন, ওর কি বৃষ্টির ছাঁট লাগবে না? রাস্তাটা ঘুরে রেল লাইন পেরোলেই দুধারে বিশাল অদিগন্ত মাঠ। ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা ছক্কা মিয়ার টমটমে বেশ পাগে পেল। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারে গভীর খালে নাকানি চোবানি খাবে। আমাদের অবস্থা কি দাঁড়াবে সেও ভাববার কথা। কিন্তু আশ্চর্য, টমটম সমান তালে নড়বড়িয়ে টলতে টলতে চলছে। মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ভেতর শোনা যাচ্ছে অদ্ভুত এক শব্দ। কখনো কখনো ছক্কা মিয়ার টাট্টু ঘোড়া বিকট শব্দ করে চেঁচিয়ে উঠছে। তার তারিফ করে আমার পেছন থেকে এক সওয়ারি বলে উঠলেন, পক্ষীরাজের বাচ্চা।
এতক্ষণে তেরপলের টোপর থেকে ফুটো দিয়ে জল চুয়াতে শুরু করল। সওয়ারিরা নড়ে চড়ে বসার চেষ্টা করছিল, কিন্তু সরবে কোথায়? বেহদ ভিজে ছপছপে হয়ে যাচ্ছিল জামা কাপড়। একসময় ছোট মামা হঠাৎ বাজ খাই চেঁচিয়ে বললেন, আহ, হচ্ছে কি, হচ্ছে কি মশাই? আমার উপর পড়ছেন কেন? আপনার উপর আমি পড়লাম না আপনি আমার উপর পড়লেন? কি যে বাজে কথা বলছেন, আমায় ঠান্ডা করে দিয়ে আবার তক্ক। আপনি মানুষ না বরফ? আমি বরফ? আপনিই তো বরফ। ইস, কি ঠান্ডা, হাড় অবধি জমে গেল দেখছেন না? আমার পেছনের সওয়ারি চাপা খিকখিক করে হেসে আমার কানের ওপর বলল, ঝগড়া বেঁধে গিয়েছে, বরাবর যায়, বুঝলেন তো মশাই, ছক্কা মিয়া টমটমের এই হলো নিয়ম। এমন বিদঘুটে হাসি আমি আগে কখনো শুনিনি, কিন্তু এর শ্বাস প্রশ্বাসও যেন বরফের মতো হিম। বললাম, ইস, একটু সরে বসুন তো, বড্ড ঠান্ডা করছে যে। লোকটা ভারী অদ্ভুত। সে ওই বিদঘুটে খিকখিক হাসতে হাসতে আরও যেন ঠেসে ধরল আমাকে। আমি চেঁচিয়ে উঠলাম, ছোট মামা! কিন্তু ছোট মামার কোনো সাড়া শব্দ পেলাম না। টোপরের ভিতর যেন ঘন অন্ধকার। ফের ডাকলাম, ছোট মামা, তুমি কোথায়? লোকটা সেই হাসির মধ্যে বলল, আর ছোট মামা বড় মামা, মামারা এখন রাস্তার পাড়ে কুস্তি করছে। হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে খুঁজলাম। সুটকেসটা হাতে ঠেকল, কিন্তু সত্যি ছোট মামা নেই। তারপর পেছন দিকে চোখ পড়ল, ওদিককার পর্দাটা যেন পর্দা ফাই। বৃষ্টির ছাঁট এসে ঢুকছে। আমি প্রচণ্ড চেঁচিয়ে বললাম, ছক্কা মিয়া, এই ছক্কা মিয়া, গাড়ি থামাও, গাড়ি থামাও বলছি। পেছনের সওয়ারি ফের সেই বিদঘুটে হাসি হেসে উঠল। এবার আমি সামনের পর্দা ঠেলে সরিয়ে ছক্কা মিয়ার ভেজা কাপড় খামচে ধরলাম। গাড়ি থামাও বলছি। এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেল। ঘুরে বলল, কি হয়েছে বাবুমশাই? ছোট মামা পড়ে গেছেন কোথায়? ছক্কা মিয়া বলল, বালাই শার্ট, বলবেন না? পড়বেন কোথায়? ঠিকই আছেন, খুঁজে দেখুন না। নেই তো, তুমি গাড়ি থামাবে কিনা বলো। সামনে একটা মন্দির আছে, সেখানে থামাবো। ছক্কা মিয়া চাবুক নেড়ে ঘোড়াটাকে খুঁচিয়ে দিয়ে বলল, যেখানে সেখানে থামালে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবুমশাই, বুঝলেন না? ওইখানে থামিয়ে আপনার ছোট মামাকে খুঁজবেন বরঞ্চ। মন্দিরের আটচালার সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মিয়ার পাশ দিয়ে লাফ দিলাম। তারপর আটচালায় ঢুকে পড়লাম। বুদ্ধি করে ছোট মামার সুটকেস আর আমার কিটব্যাগ দুটোও হাতে নিয়েছিলাম। কিন্তু আটচালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম ছক্কা মিয়ার টমটম বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করেছে। ঘোড়াটা ডেকে তেমনি নড়বড়ে পায়ে দৌড়াতে লেগেছে। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না। ভারী অদ্ভুত লোক তো ছক্কা মিয়া।
এখন ঝড়টা প্রায় কমে এসেছে, বৃষ্টি সমানে পড়ছে। নির্জন আটচালায় দাঁড়িয়ে আছি আমি। প্যান্ট শার্ট ভিজে চকপক করছে, প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা আর কি। কিছুক্ষণ পরেই বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে। আমি চেঁচিয়ে উঠলাম, কে কে? ছোট মামার সাড়া এলো, অন্তু নাকি রে? আমি কাঁদো কাঁদো গলায় বললাম, হ্যাঁ, কিন্তু তোমার কি হয়েছিল? ছোট মামা আটচালে ঢুকেই বললেন, কি হবে আবার, যা হওয়ার তাই হয়েছিল। তবে ব্যাটাকে এবার যা জব্দ করেছি না, আর কখনো ছক্কা মিয়ার টমটমে ভুলেও চড়তে আসবে না। ছোট মামা আমার কাছে সুটকেস আছে দেখে খুশি হয়ে বললেন, জানতাম তুই ঠিকই নেমে পড়ে আমার অপেক্ষা করবি কোথাও, কিন্তু লোকটা কোথায় রইল? হাসলেন ছোট মামা, ওকে তুই লোক বলছিস এখনো? ওটা কি লোক নাকি রে? তবে কে? বুঝলি না, ওর ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে, তাহলেই বুঝবি। থাকে, রাত বিরাতে ও নিয়ে আলোচনা করতে নেই। ব্যাপারটা কি জানিস অন্তু, রাত বেরাতে এমন দু একজন শহরেই ছক্কা মিয়ার টমটমে উঠে পড়বে। তারপর কি করবে জানিস? অন্ধকারে ঘাড় মটকানোর তাল করবে। যেই টের পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি, অমনি ওকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু ব্যাটা পড়বার সময় এসা হেঁচকার টান মেরেছে যে আমি ওর সঙ্গে তেরপলের ফাঁক দিয়ে নিচে পড়ে গেছি। তারপর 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 আর কি, ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুংফু জুডো যত সব একদিন কষ্ট করে শিখেছি চাপিয়ে গেলাম। এক প্যাচে ওকে এমন করে ছুড়লাম যে একেবারে ২০ ফুট গভীর খাদে গিয়ে পড়ল। এতক্ষণ কোনো বাজ পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হিপিয়ে হিপিয়ে কাঁদছে। ছোট মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন। তারপর বললেন, ঘণ্টা তিনেক কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাবি। জামাটা নিংড়ে নে, ব্যাগ থেকে তোয়ালে বের করে মাথাটা মুছে ফেল, ব্যাস হয়ে গেল। আমি শুধু ভাবছিলাম, তাহলে আমার পেছনের সেই সওয়ারিটাও কি লোক নয়? সেই লোকটিও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো? আমার মুখ দিয়ে ছোট মামার প্রতিধ্বনি বেরিয়ে গেল, বাপরে! ছক্কা মিয়ার টমটমে তারপর আর ভুলেও চাপার কথা ভাবতাম না। কিন্তু বছর দশেক পরে যখন কিনা আমি পুরোপুরি সাবালক, এক রাতে ভীমপুর স্টেশনে নেমে শুনলাম লাস্ট বাস চলে গেছে। স্টেশন বাজার তখন নিঝুম। সময়টা শীতের, আকাশে এক টুকরো চাঁদও আছে, কিন্তু কুয়াশার ভেতর তার দশা বেজায় করুণ। একটা চায়ের দোকান খোলা ছিল। শীতের রাত ১২টায় চাওয়ালা সবে ছাপ ফেলার জোগাড় করছিল। আমাকে দেখে বুঝি তার দয়া হলো, এক কাপ চা খাইয়ে দিল। শেষে বলল, বাবুমশাই তাহলে যাবেন কি সে গদাইতলা?
কিসে আর যাব, বরং দেখি যদি ওয়েটিং রুমে রাতটা কাটানো যায়। চাওয়ালা মুচকি হেসে বলল, ছক্কা মিয়ার টমটমেও যেতে পারেন। ছক্কা মিয়ার টমটমের কথা ভুলে গিয়েছিলাম। সেবার ঝড় বৃষ্টি ছিল কম, ছোট মামাও বড় গল্পের মানুষ ছিলেন। হনহন করে আমি চৌমাথায় চলে গেলাম। গিয়ে দেখি শিরিষতলায় আগুন জ্বেলে বসে আছে সেই আদি অকৃত্রিম ছক্কা মিয়া। পাশেই তার টমটম তৈরি। ঘোড়াটা স্থির দাঁড়িয়ে আছে। শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা। বললাম, গদাইতলা যাবে নাকি ছক্কা মিয়া? ছক্কা মিয়া ইশারায় টমটম চড়তে বলল। আজ আর কোনো সওয়ারি এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল। টমটম তেমনি নড়বড় করে চলতে শুরু করল। ঘোড়াটাও বিকট শব্দে ডাকতে ভুলল না। অবিকল সব আগের মতোই হচ্ছে, এমনকি ছক্কা মিয়ার পেল্লা গোফটারও ভুল বদলায়নি। আর সে অদ্ভুত ঘণ্টার শব্দ তা তো আছেই। কনকনে ঠান্ডা হাওয়া তেরপলের ফুটা দিয়ে আঙ্গুল ঢুকে উত্তক্ত করছিল। জড়সড় হয়ে কোনা ঘেঁষে রইলাম। সামনেকার মোটা ফুটো দিয়ে বাইরের কুয়াশা মাখানো জ্যোৎস্নায় ঝিম ধরা মাঠঘাট চোখে পড়ছিল। গাছগুলো আগা পাঁচতলা কুয়াশার আলোয়ান চাপিয়েছে, আর মাথায় পড়েছে কুয়াশার টুপি। টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো একটা ন্যাড়া গাছতলার ঘাড়ে আটকে আছে দেখতে পাচ্ছিলাম। মাইলখানেক চলার পরে রাস্তার ধার থেকে কে বাজখাই হাঁক ছাড়ল, রাখো রাখো। অমনি টমটম থেমে গেল। ঘোড়াটাও স্বভাবত সামনের দু ঠ্যাং তুলে একখানা হাঁক ছাড়ল। মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগাবাবু। বললেন, রোসো। সাইকেলখানা তুলে দিলেন। তারপর যখন টোপরের ভেতর ঢুকলেন, মনে হলো ভূমিকম্প হচ্ছে। ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো গলায় বললেন, কে কে? আমি বললাম, আমি। আমি আমি কি মানুষের নাম হয় নাকি? এইটুকু বলে দারোগাবাবু টর্চ জেলে সন্দিগ্ধ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। নাম ধাম তো বলতেই হলো, পুলিশের লোক বলে কথা। সব শুনে উনি বললেন, আমি আপনাদের গদাইতলা থানার চার্জে, কিন্তু আপনাকে কখনো দেখিনি। বেগতিক দেখে বললাম, কলকাতায় আছি বহুকাল, তাই দেখেননি। তা আপনার নামটা জানতে পারি স্যার? উনি বললেন, বঙ্কুবিহারী রায়। আসামি ধরতে বেরিয়েছিলেন বুঝি? ওকে খুশি করার জন্যই বললাম। বঙ্কু দারোগা জলদ গম্ভীর স্বরে বলে উঠলেন, ব্যাটা এক দাগি বেগুন চোর, ভীষণ ভোগাচ্ছে। আজ থেকে বেগুন খেতে দুজন সেপাহী ওত পেতেছিলুম, তারা খেয়ে শটান এক তালগাছের ডগায় উঠে গেল। তাকে আর নামাতে পারলাম না। তখন সেপাহী দুইজনকে তালগাছের গোড়ায় বসিয়ে রেখে এলাম। আস্তে আস্তে হঠাৎ সাইকেলের বেয়াদবি।
দাগি বেগুনচোর এই শীতকালে সারা রাত তালগাছের ডগায় বসে আছে, কিন্তু তার জন্য নয়, হতভাগা সেপাই দুইজনের কথা ভেবে আমার উদ্বেগ হচ্ছিল। মুখ দিয়ে বেরিয়ে গেল, আহারে। আহারে মানে? আমাকে ফের টর্চ জেলে সন্দিগ্ধ নজরে দেখে বঙ্কু দারোগা বললেন, আপনি মশাই এই মরা বওয়া গাড়িতে এত রাতে চাপলেন যে? আপনি জানেন আজকাল সওয়ারি জোটে না বলে ছক্কা মিয়া মরা বয়ে নিয়ে যায় গঙ্গার ঘাটে। বলেন কি? তাহলে তো ভয়ের কথা। অবাক হয়ে বললাম, সত্যিই ভয়ের কথা, হয়তো জেনে শুনেই চেপেছেন, কিছু বলা যায় না। আপনি এই কথা বলছেন কেন? বলছি আপনার চেহারা দেখে। এমন শুটকো রোগা চিমসে বাসি মরার মতো লোক সচরাচর দেখা যায় না কিনা। এবার আমার খুব রাগ হলো। কি বলতে কি চান আপনি? রাত বিরাতে আজকাল ছক্কা মিয়ার টমটমে কে জ্যান্ত কে মরা বোঝা যায় না মশাই। হাত বাড়িয়ে বললাম, এই আমার হাত, পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জ্যান্ত। বঙ্কু তারকা আমার হাত সরিয়ে দিলেন জোরে। বাপরে, এই যে বেজায় ঠান্ডা। ঠান্ডা হবে না? শীতের রাতে এই মাঠের মধ্যে কি হাত গরম থাকবে? না মশাই, এমন রাতে বিস্তর সিদেল চোরের হাত পাকড়েছি তো, তারা কেউ এমন ঠান্ডা ছিল না। কি, আমায় সিদেল চোর বললেন? বঙ্কু তারকা গলার ভেতর থেকে বললেন, সিদেল চোরের ভূত হতে পারেন, কিচ্ছু তো বলা যায় না। তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে। এবার আমার আর সহ্য হল না, খাপ্পা হয়ে চেঁচালাম, পুলিশ হন আর যাই হন, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি বললাম। দারোগাবাবু ফের মুখের উপর টর্চ জেলে বললেন, হুম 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 হুম, বড্ড এগিয়ে এসেছেন, সরে বসুন, সরে বসুন বলছি। মুখের উপর টর্চের আলো কারোরই বা সহ্য হয়। টর্চ নেভান, এইটুকু বলে টর্চটা ঠেলে ধাক্কা মেরে সরিয়ে দিলাম। টর্চটা নিভে গেল এবং কোথায় যেন ছিটকে পড়ল। কিন্তু এটাই বোধ হয় আমার ভুল ছিল। আর বঙ্কু দারোগা বিকট গলায় ভূত ভূত বলে চিৎকার করে আমাকে এক রাম ধাক্কা মারলেন। টোপরের একপাশে জরাজীর্ণ তেরপলের উপর কাত হয়ে পড়লাম। তেরপলটা ফরফর করে ছিঁড়ে গেল আর টাল সামলাতে না পেরে গড়িয়ে নিচে পড়ে গেলাম। কানের পাশ দিয়ে চাকা গড়িয়ে গেল প্রচণ্ড বেগে। পলকের জন্য দেখলাম কুয়াশা ভরা নীলচে জ্যোৎস্নায় কালো টমটম দূরে সরে যাচ্ছে, ভেসে আসছে এক অদ্ভুত শব্দ। ভাগ্যিস রোডস দফতরের লোকেরা রাস্তা মেরামতের জন্য কিনারায় বালির গাদা রেখেছিল। আঘাত তেমন একটা টের পেলাম না। সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল। লোকেরা লণ্ঠন লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে এলো। তখন ঘটনাটা তাদের আগাগোড়া বলতে হয়, কিন্তু সব শুনে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। একজন বলল, কি বলছেন বাবু, ছক্কা মিয়া টমটম পেলেন কোথায়? কাল ভীমপুরের কাছে একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মিয়া তার ঘোড়াটা সমেত মারা পড়েছে যে। ভাগ্যিস টমটম একটা মরা ছিল শুধু। সঙ্গে লোকেরা বাসে চেপে গঙ্গার ধারে গিয়েছিল, কিন্তু অবাককাণ্ড দেখুন, মরাটা একেবারে আস্ত ছিল। তুলে নিয়ে গিয়ে ভালো ভালো চিতায় তুলতে পেরেছে।
বঙ্কু দারোগার উপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল। বরং উনি আমায় বাঁচিয়ে দিয়েছেন দেখা যাচ্ছে, কিন্তু ওর নিজের ভাগ্যে কি ঘটল কে জানে। আহারে বেচারা। কিন্তু কি ঘটল তা পরদিন শুনলাম। বঙ্কুবাবু তখন হাসপাতালে। লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে। সাইকেলও অক্ষত নেই, কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি। তবে যাই হোক, আমার ওপর যেটুক ফাঁড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের সেই ধরিবাজ চাওয়ালা। কেমন হেসে বলেছিল ছক্কা মিয়ার টমটমেও যেতে পারেন। সব জেনে শুনে কি অদ্ভুত রসিকতা। অবশ্য এমনও হতে পারে সে বলেছিল ছক্কা মিয়ার টমটমেও যেতে পারতেন। আমি হয়তো ভুল শুনেছিলাম। ক্রিয়াপদের গোলমাল স্রেফ। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতা ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Bengal After Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and good bye.